Hi guys, welcome to my new vlog. তো আজকে আমরা কোথায় যাচ্ছি, আমার সাথে কে আছে সেটাও দেখে নাও।
হ্যালো,
এখন আমরা বলবো না আমরা কোথায় যাচ্ছি, পরে ভয়েস দেবো, তাহলে এখন বলে দিই।
আমরা উবেরে উঠবো, উবেরটা বুকিং করে দিয়েছি, উবেরটা আসবে, উবেরটা বুকিং করা হয়ে গেছে পাঁচ মিনিট আগে।
বাট উবের কাকু উবের কাকু অনেক দেরি করছে গাইস। উবের কাকু মনে হচ্ছে আজকে আর আসবে না, আমাদেরকে হেঁটে হেঁটেই শিয়ালদা যেতে হবে মনে হচ্ছে গাইস, যা অবস্থা। ঠিক আছে গাইস, শিয়ালদায় গিয়ে দেখা হচ্ছে।
কি কথা হচ্ছে, টাটা।
টাটা। হাই গাইস, আমরা উঠে পড়েছি উবেরে। তো আমরা এখন যাচ্ছি শিয়ালদাতে। তো চলো শিয়ালদা গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
একদম
চল চল চল, তোকে না ওই যে চলে এসেছি গাইস শিয়ালদাতে।
শিয়ালদাতে এসে আমাদের খিদে পেয়ে গেছিলো, তো এখানে আমরা মিও আমোরে শপে দেখছিলাম কি খাবো। একটা চিকেন স্যান্ডউইচ নিয়েছিলাম, যেটা খেতে খুব একটা ভালো ছিল না, মানে চিকেন শুধু শুকনো চিকেন দেওয়া হয়েছিল, মেয়োনিজ তো ছিলই না। তো ঠিক আছে, ওকে ওকে ছিল। তারপর আমরা ট্রেন ধরার জন্য দেখছিলাম যে কখন আমাদের ট্রেনটা দিচ্ছে। দেখতে দেখতে ট্রেনও চলে এসেছিলো। ক্যানিং লোকাল ধরেছিলাম আমরা সাতটা বিয়াল্লিশে। তো ট্রেনে এতটাই ভিড় ছিল যে উঠে আর কথা বলার মতো অবস্থায় ছিলাম না, তাই তোমাদেরকে একটুখানি জাস্ট কথা বলে নিয়েছিলাম।
পড়েছি, প্রচন্ড গরম গাইস,
তারপর চলো নেমে দেখা হচ্ছে তোমাদের সাথে।
বিশাল।
মানে সেদ্ধ হয়ে যাচ্ছি আমরা। টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে ক্যানিংয়ে গিয়ে। লাগে
চল্লিশ।
ওকে,
আমাদের ক্যানিং থেকে এখানে অটো ছেড়ে দিয়েছে, আমরা এখন যাচ্ছি। এখান থেকে চল্লিশ মিনিট লাগবে যেতে, চল্লিশ মিনিটও লাগতে পারে, তার থেকে কমে হতে পারে, যেরকম গাড়ি চলবে সেরকম।
চল্লিশ মিনিট লাগবে। আমি অনেক থেকে ধরে আছি, আমি অনেক থেকে পড়তে দেবো না।
আমি দাঁড়ে বলেছি পড়েও যেতে পারি। এবারে
ছেড়ে দিয়েছে অটো, আমাদের আর কথা বলার মতো অবস্থাই নেই, প্রচন্ড গরম।
অবস্থা নেই, এত গরম হচ্ছে, আমরা পাগল হয়ে গেছি।
এই যে যাচ্ছি আমরা, আমাকে ছেড়েই চলে যাচ্ছিল অটো, কোনো ব্যাপার নয় ভাই, আমি এখানে এই যে আমরা বসে পড়েছি বোটে।
এখান থেকে। আর এখানে খুব সুন্দর করে সাজানো আছে চেয়ারগুলো।
হুম, কিন্তু প্রচন্ড গরম,
আমি একটু ভিডিওটা স্টার্ট করি, আমিও বলি।
প্রচন্ড গরম গাইস। আমরা বসে পড়েছি বোটে, দেখো।
বোটে উঠে গেছি, বোটে ওঠার পর কি সুন্দর করে চেয়ারগুলো এখানে সাজানো আছে। এখান থেকে আমরা আশেপাশে
আমার আমি আজকে কিচ্ছু করবো না গাইস, কারণ হচ্ছে এখানে একটা বড় ব্লগ আছে দেখতে পাচ্ছ।
যদি আমাদের ভাগ্য ভালো থাকে তাহলে আমরা বাঘ মামাকেও দেখতে পাবো, তাই না?
আজকে বাঘ দেখবো না, আজকে বাঘ দেখবো না, আজকে আমরা হ্যামিল্টন বাংলো দেখবো। আমাদের বসার জায়গাটা এরম। কে সাথী সাথী করছে গো? ও সবুজ আছে।
বস বস,
এই যে অন্বেষাদি বসে পড়েছে। আমাদের অনেক বোর্ড আছে বড়।
এই আমরা কর্নারটা ধরি, নাহলে না পরে ভিড় হয়ে গেলে আর বসতে পারবো না।
গাইস আমরা এখন উঠে পড়েছি বোটে। তো ভালো, এখানে অ্যারেঞ্জমেন্টগুলো খুব ভালো। তোমাদেরকে আমি নাম্বারটা মেনশন করে দেবো কমেন্টসে, তোমরা দেখে নিও। আচ্ছা, এখানে বসে আছে আমাদের আমার ফেভারিট অন্বেষাদি। কেমন লাগছে তোমার বলো?
আমার তো একদম ব্যাপক লাগছে, গরম একদম ফাটিয়ে দিচ্ছে গরম।
সত্যিকার এটা কিন্তু ঠিক প্রচুর গরম, কিন্তু চললে আশা করি বোটটা আমাদের ঠান্ডাটা লাগবে, মানে হাওয়াটা লাগবে।
আমরা একটুখানি বেরিয়েছি, আমি বললাম না
তো চলো গাইস, তোমাদের সাথে পরে দেখা হচ্ছে, ব্রেকফাস্ট নিয়ে তোমাদের সাথে দেখা হবে।
কালকে রাত্রিবেলা ব্যাগ ট্যাগ গোছা
গাইস এই ওয়েদারটা একটু যদি ভালো হতো আরও ভালো লাগতো আমাদের।
ভালো লাগছে।